Hello everyone, welcome to Rima's Kitchen and Lifestyle. আজকে আমি বানাবো উপমা। অনেকে অনেক রকমভাবেই উপমা বানান, আমিও অনেক রকমভাবেই উপমা বানাই। তার মধ্যেই একটা ভীষণ ইজি টেস্টি উপমা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সকালে ভীষণ তাড়াহুড়োর মধ্যেও আপনারা পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক উপমা। এখানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল। তার মধ্যে আমি দিয়ে দিলাম বাদাম। আপনারাও এখানে যদি তেল নিতে চান নিতে পারেন, আদারওয়াইজ আপনারা এখানে ঘিও ইউজ করতে পারেন। বাদামগুলো আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এবার বাদামগুলো উঠিয়ে রাখবো। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষেটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিয়ে সর্ষে দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ, মানে ওই দু চার মিনিট মতন ভালো করে নাড়িয়ে নেব, মানে কারি পাতা আর সর্ষেটা যাতে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। উপমা আমি প্রথম খেয়েছিলাম আমার বৌদির হাতে, আর বৌদি ভীষণ ভালো উপমা বানায়। আর এই উপমা খেতে খেতে যে কত আমরা নিজেদের গল্প করতাম, কখন যে গল্প করতে করতে ঘন্টার পর ঘন্টা কেটে যেত মনেও থাকতো না। যদি কখনো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে এবার পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি আর ক্যাপসিকাম। দিয়ে এবার এই সবজিগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যদি কখনো সম্ভব হয় কোনো দিন, তাহলে বৌদিকে আমি বলবো, নিশ্চয়ই রিকোয়েস্ট করব যে বৌদির উপমা বানানোর প্রসেসটাও আপনাদের সঙ্গে যেন শেয়ার করে। এবার আমি দিয়ে দিলাম সুজি। আমি একদম যে মিহি সুজিটা হয় ওটা ইউজ করেছি। দিয়ে এবার ভালো করে সুজিটা দিয়ে সমস্ত ভেজিটেবলগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব, মানে কিছুক্ষণ জাস্ট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম নুন, আর তারপরে আমি দিয়ে দেবো চিনি। দিয়ে এবার দিয়ে দেবো জল। এখানে আমি মোটামুটি যদি এক গ্লাস মতন সুজি নিয়ে থাকি তাহলে সেম কোয়ান্টিটি আমি জল ইউজ করেছি। তো তাহলে সুজিটা বেশ ঝরঝরেও থাকে, একদম বেশি সফটও হয়ে যায় না আর গায়ে লাগা লাগা হয়ে যায় না, ঠিক একদম perfect হয়। তো আমি সেই কোয়ান্টিটিটাই নিয়েছি। আর আমি এবার ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি টেস্টটা ব্যালেন্স করার জন্য লেবুর রস। আর এই মানে জলটা দেওয়ার পর কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। যদি একদম লো করে দেন, মানে সিম করে দেন, তাহলে কিন্তু সুজিটা বেশি নরম মানে সফট হয়ে গিয়ে বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন মোটামুটি সুজিটা খুব সুন্দরভাবে জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন একদম perfect হয়ে গেছে, সুজিটাও একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশি সেদ্ধ মানে বেশি গায়ে লাগা মতন হয়ে যায়নি। তো এখানে একদম perfect ঝরঝরের মতন তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো কিন্তু জল দেওয়ার আগে দেবেন না, তাহলে বাদামের যে একটা ক্রিস্পি ভাব থাকে সেটা চলে যাবে। তো যখন আপনি মনে করবেন সুজিটা তৈরি হয়ে গেছে, মানে উপমা একদম তৈরি হয়ে গেছে, জাস্ট নামানোর আগে বাদামগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে দেবেন। আর হ্যাঁ, সার্ভ করার আগে কিন্তু দু চার মিনিট ভালো করে একটু ঢেকে রাখবেন, মানে জাস্ট দু চার মিনিট মতন একটু ঢেকে রেখে তারপরে সার্ভ করবেন। এটা যদি আপনারা করেন না, সুজির মধ্যে খুব সুন্দরভাবে নুন, চিনি, লেবুর রস সমস্ত কিছু ঢুকে যায় আর সে টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়, তাতে খেতেও ভীষণ সুন্দর লাগে। তো আমার এই পদ্ধতিতে উপমা বানানো আপনাদের কেমন লাগলো আর আপনারাও কেমনভাবে উপমা বানান আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.